সম্ভব না জঙ্গলে কোথায় চলে এসেছিস, রোদ পাচ্ছিস না নাকি?
রোদ খুঁজে খুঁজে চলে এসেছি।
হ্যাঁ,
রোদের জন্য শীত লাগছে, তাও বাতাস লাগছে, সেই জন্য রোদ।
এখন বেলা 11টার কাছাকাছি বাজে, আর এখনও ঠান্ডা এর সেই মানে এত পরিমাণ ঠান্ডা থাকতে পারছে না কেউ। হ্যাঁ, একজন মুড়ি খাচ্ছে এটে দিয়ে শশা দিয়ে, আর শম্পা ছোটো ভাগ্নি তুমি কি দিয়ে খাচ্ছ মুড়ি? কলা দিয়ে। আচ্ছা, ওই ইয়ে বিড়ি ভিজেছিস? হুম, বিকালে তো পিছাতে হবে, আমি সাইকেলটা সারিয়ে এনে তারপর পিছাতে যাবো, ঠিক আছে?
হুম হুম হুম
তুই যাবি তো আমার সঙ্গে? ওই তুই যাবি তো বিড়ি পিছাতে আমার সঙ্গে? তুই তো কালকে বড়ি দিবি, তারপর যাবি না আজকে চলে যাবি?
যাবি
থাকবি? তুই পালিয়ে যাবি যে সকাল সকাল উঠে
পালিয়ে যাবি, থুমটি থুমটি এক্ষুনি পালাবো, এক্ষুনি এক্ষুনি।
এক্ষুনি পালাবে, আবার থেকে গেল আর কি।
হ্যাঁ এক্ষুনি।
লঙ্কা একটু নিয়েছিস মুড়িতে? হুম,
খাইলে এলে না, লঙ্কা খায়নি সে।
আরে তুই খেয়ে নে, এগুলা কি করছিস? বালিগুলো ছিল এখানে, আমার ভাগ্নিরা খেলা করে বালিগুলোকে সব এদিকে বার করেছে। ও না খুড়ে মাসি, তুমি কোথায় চলে গেছো? শীতের সময় আর বেরাওনি নাকি? হ্যাঁ, কোথায় এদিকে? হ্যাঁ, এদিকে তো আর আসনি, কি ব্যাপার?
আইসি নাকি?
হুম,
খাইতে আইসি না, দেরি হয়।
আচ্ছা, কত দেরি? আমার হয়তো রাত 10টা 11টা শোয়া হয়।
আমি আর তার অনেক আগে।
আচ্ছা, এই যে বালিগুলো এখানে এইরকমভাবে নষ্ট করছে, আর এই বালিগুলো জরিমানা দেবে জিতু মান্নার বাবা মৃন্ময় মান্না নাকি? কি তোমরা নষ্ট করবে কেন বালি? পাগলি বুড়ি। আরে তোমার পছন্দের লাল শাক এনেছি, লাল শাক কাটছো নাকি?
হ্যাঁ, লাল শাকের চচ্চড়ি হবে।
লাল শাক চচ্চড়ি। আর পিঠা খাওনি কেন?
খাচ্ছি তো, ভাগ্নিরা কেউ খেলো না, এই জন্য।
না খেয়ে নেবে, পিঠা নষ্ট করা হবে না, কষ্ট করে করেছ।
হ্যাঁ,
লাল শাকটা ভালো নয় মনে হয় নাকি বলো তো?
কে বলেছে?
ভালো ভালো শাক।
খারাপ না। হ্যাঁ, নরম একদম।
আচ্ছা, ওই হ্যাঁ দেখো, ডিম কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
ডিমটা আলুটা সিদ্ধ হয়েছে, ডিম তো সিদ্ধ হয়ে গেছে।
ডিম সিদ্ধ হয়েছে, তুলে নিতে হতো তাহলে।
থাক, আলুটাও বেশি সিদ্ধ করা দরকার না, তরকারি থাক, তাহলে বন্ধ করে
আলুটা হাফ সেদ্ধ হয়েছে। শোনো, বন্ধ করে দিই, এখানে গরমেই না সিদ্ধ হয়ে যাবে। বন্ধ করে দিয়েছি। আর এখানে মটর ভিজেছে না কি? ও
হ্যাঁ, রাতে ঘুগনি
রাতে ঘুগনি হবে? এই ঘুগনির সঙ্গে একটু আটার লুচি করবে সাথে
হবে, করলে হবে।
করলে হবে?
ঘুগনির সঙ্গে আমার মুড়িটাই বেশি ভালো লাগে।
তোমার ভালো লাগে, আমার কিন্তু শীতে একটু লুচি হলে, নুচি হলে, ফুলকো ফুলকো লুচি হলে ভালো লাগে আর কি খেতে।
রাত পর্যন্ত বাঁচি তাহলে।
এ রান্না বান্না তাড়াতাড়ি করো, 2টো 2:30টার সময় যেতে হবে, সাইকেল সারাতে হবে, বুঝতে পারলে তো? সাইকেলের অবস্থা খারাপ, টায়ার নষ্ট হয়ে গেছে, আর লাইট কাজ করছে না। বিড়ি সেখান থেকে সাইকেল সারিয়ে এসে, সাইকেল সারিয়ে 3টার দিকে চলে আসবো, তারপরে এসে বিড়ি ইয়ে করতে নিয়ে যাবো। ঠিক আছে। এখানে বসে বসে এত পরিমাণ ঠান্ডা, মানে থাকতে পারছে না। আর পাটা একটু ফোলা কমেছে নাকি বলো তো?
একটু একটু কমে, আবার একটু একটু বাড়ে।
বসলে পাটা ফোলা বেড়ে যায় না? হোক, ডাক্তারের কাছে নিয়ে যাবে।
ই করা আছে না?
হুম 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 আচ্ছা, একটু রোদে বসলে মা ছানিয়াটা সরিয়ে দাও। একটু রোদে বসলে শরীরটাও ভালো লাগবে। আর এই প্লেটটা নেবে না রান্নাঘরে সে টুলটা নেবে?
না না, ওখানে যাই আমি।
আস্তে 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 আসো। এই প্লেট নিয়ে যাও মা বাইরে, পা তো রাখবে বাবা। এই যে রোদে এখানে চেয়ার দেওয়া হয়েছে, এখানে বসুন বাবা একটু। কলা সঞ্জীব নিয়ে এসেছিল, কলা সঞ্জীব। আস্তে আস্তে আসো।
দাদুকে ধর, দাদুকে ধর।
তুই কি দাদুর হেল্পার যে? হ্যাঁ,
বাড়ি যাবে না আর এখন, মানে মমতা কেটে দিচ্ছে।
ঠান্ডার জন্য ছুটি স্কুল এখন যান, ওই দিক দিয়ে ঢুকো, ওই দিক দিয়ে ঢুকো, এখানটা রোদ পড়বে, নাহলে এই দিক দিয়ে যাও। আজকে বীজতলায় মা ইয়ে করা হয়েছে, জল মারা হয়েছে,
কানাই বাবা যাবে আমাকে বলেছে, আমি যাইনি। সে তার
করে দেবে বলেছে তো।
যা করবো করবো, আমি তো গিয়েও কোথায় জল বের করানো হবে কি হবে আমি অত জানি না। সে কালকে ড্রেন টেন অনেকগুলা কাটিয়ে মানে জল বের করানোর মতো
আস্তে আস্তে আস্তে, চেয়ারটা সমানে বসছে না দেখো তো আগে। হ্যাঁ বসছে সমানে।
চেয়ারটা বসছে কিন্তু
কোথায় যাবে নাকি? আচ্ছা আস্তে আস্তে সেদিকে যেতে পারবে? আর সে ইটাতে স্লিপ করবে, ইটাতে তুমি বসে কোনো এখানে সবাই সরে যাবে, তুমি এখানে কোনো।
আসছে দরকার নেই, দরকার নেই, যাবা নাকি?
আর নাহলে রাস্তার দিকে চলে যাও, তুমি রাস্তায় চলে যাও, রাস্তায় চলে যাও, খড়ের গাদার কাছে চলে যাও, এখান থেকে রাস্তায় চলে যাও। এই উঁচু নিচু রাস্তা বড় সমস্যাজনক রাস্তা।
বাবাজি সায়াটা সব তুলে তো
আস্তে আস্তে যাবে,
আস্তে আস্তে একদম।
একদম সাবধানে যাবে।
আরে সে ক্যাশটার ইয়ে বেরিয়ে পড়েছে, নিচের গেটি মতো বেরিয়ে পড়েছে।
কোনটার কাজটা? হ্যাঁ সেটা মানে প্লাস্টিকটা কেটে গিয়ে তার এটা বেরিয়ে পড়েছে। ও গুজমা, একটু দাদুকে ধরে দিয়ে যা, দাদু বসবে না। তুই দাদুর হেল্পার যে, দাদুকে সবসময় ধরিস যে।
পা ভালাই নিয়ে প্রাইজ দিতে হবে আমাকে আবার।
প্রাইজ দিতে হবে।
হ্যাঁ, ফার্স্ট এক নাম্বার এগ রোল করছে না?
আর সম্পা একটু ধর। হ্যাঁ, এক রোল করেছে, ফার্স্ট হয়েছে।
হ্যাঁ, ফার্স্ট হয়েছে, আর তারপরে নাম্বারটাও বেশি পাইছি।
আস্তে, হুম, আস্তে করে বসো। তুমি না বাবা ঠেস দিয়ে বসো একটু, না পিছালে পিছালে আরো উঁচু লাগবে, পাটা তুলতে হবে। তুমি টুলটা দিয়ে দেবে না, থাক সেটা থাক, সেটাও লুজ করা দরকার, পেছানোর দরকার নেই।
না, এইটার জন্য পিছিতে পারে না। না না, লুজ না, এটা আসলে এইটুকু।
আর দুটা দিন, আর দুটা দিন থাক, তারপর সেখানে গেলে খুললে কি পরিস্থিতি আছে দেখলে তারপর বোঝা যাবে।
কালকে তো এই তো মেঘের অবস্থা খারাপ, আমি তো এই ভোরে বিড়ি ভিজিয়ে দিয়েছি, দিয়ে বিড়ির মশলাগুলোকে রোদে ফেলেছি। রোদেও তো কিছু হবে না, এগুলোকে আবার হালকা গরম দিয়ে একটু মানে ভেঙে দিতে হবে। লঙ্কাও সেরকম, রোদ তো একদম নেই, কী যে হবে ভগবান জানে। এই লঙ্কা, পানমৌরি,
আর জিরা নাকি এদিকে এটা?
সেটা জিরা, আর কালো জিরে আছে ঘরে, আর আদা, আর ইয়ে, আর কি বলতো
আচ্ছা, আর কি লাগবে? আর কিছু লাগবে না তো?
আর কি শুকনো লঙ্কা
আদা।
হ্যাঁ, আর তো তুমি তো চাল কুমড়াকে তো চুষে রেখেছো।
হ্যাঁ হ্যাঁ, সেখানে রেখেছি।
হ্যাঁ, আজকে অ্যাকচুয়ালি বড়ি দিবে বোন বলে, বোন 1 কিলো বিড়ি নিয়ে এসেছিলো, এখানে বড়ি দেবে। মা বললো আমাদের ঘরেও 1 কিলো দিলে হবে, কারণ গরমের সময় বা এমনি নিরামিষ টিরামিষ যেদিন হয়।
না, আমার ঘরে নিরামিষটা খাওয়া হয় না তো,
হ্যাঁ, নিরামিষ প্রত্যেক সোমবার খাওয়া হয়।
হয়তো শুক্তো টুক্তো করলে একটু বড়ি দিয়ে দিলে ভালো লাগে খেতে।
হুম হুম। ও মা, বড়িটা এটা তুলো দেখি কতটাই হয়েছে,
ঠিক আছে।
আরও ফুলবে।
এখন থাকুক।
শম্পা যে দানাটা নিয়ে এসছে সেটা একটু বড় দানা,
আমার ঘরটা একটু ছোট।
ছোট দানা। ভালো করে একবার হাত বুলিয়ে দাও, ঘুরে দাও একদম। যখন নিয়ে যাবো না মা, তখনই ছাঁকবে, ব্যাগে ভরবো, নিয়ে যাবো।
তো কই থাকবে?
এই গত বছরের মতো না হলে বড়ি সব শক্ত হয়ে যাবে।
আর অ্যাকচুয়ালি আমার ঘরে তো এ বিড়ি বড়ি কোনোদিন দেওয়া হতো না, গত বছর দেওয়া হয়েছিল আর এবছর আনা হয়েছে।
হ্যাঁ
আমরা তো মানে আমাদের মাঠে বা লোকের ঘরে যে এখানে বাদাম চাষ করতো তাদের বাড়ি থেকে আনা হতো, এখন তো আর পাওয়া যাচ্ছে না সেই বিড়ি।
ও কুচু ভাই,
হুম।
বাই দিবাকে বা চুলা গোটা খাতিরে মারি।
দেখ মা দাদু ইয়ে দেওয়া লাঠি করে দাদু যাইছিল না দিচ্ছে না।
চলি।
এই পেশাবাবু মোটামুটি আমাদের ঘরে বীজতলায় জল টল শুকানোর ব্যবস্থা করছে, কারণ মাঠে তো যাওয়ার কারোর উপায় নেই। মা তো গিয়ে কি করবে না করবে বীজতলায়। আমি বলছি কি বীজতলা হবে তো পেশাবাবু? হবে যে,
হ্যাঁ, আজ দিনটা গেল
তোমার তলা ভালো হয়েছে না আমারটা ভালো হয়েছে? তোমারটা ভালো হয়েছে না?
আনে আমাকে খুব ভালো
তোমারটুকু ভালো হয়েছে কেন? তোমার বীজটা অঙ্কুরটা বের করে ফেলেছো, মানে আমার ঘরে থেকে দুদিন আগে জলে ফেলে ফেলেছিলে ধান।
বড় বড়। না না, আমাকে গজাটা বড় আর আমাকে ওষুধ দেওয়া আছে। এটা ওষুধ
হয়তো ওষুধ দিয়ে দিতে আবার করো দিছিল ওষুধ
ওষুধ পাউডার গুঁড়ি কি ব্যান পোকা হয়েছে,
আমার তো কিছু দেওয়া হয়
কথাটা বুঝতে পারছ?
আমার কইলে আমারও তো থাইলা ডাইথেনাম 45 থাইলা নি।
আমি লম্বা করিনি, আমার এইটি মারিনি না, হ্যাঁ যাইছিল।
হ্যাঁ, সেই M45ই গুলি কি মারে।
ওটা কি পাউডার বটে, ওটা মানে বায়াল আসছিল যে গজা ভাঙার সময় একদিন তো পড়ে গেলা, তারপরের দিন পাউডার লাগছিল, দিকে এগুলো ওই জন্য গজাটা বড় হয়ে গেছে।
বড়ি কি করবে?
গুই দাও না না না, তারপরে ব্যান পকার দিন মারা।
আমি জানি গলাকে বড় করতে হয়।
হ্যাঁ, দিনে অঙ্কুর যায়।
ব্যানটা পকার দিন যে ব্যান্ডে ভাঙাইছিলা
আমার তো কিচ্ছু নেই, আমার জানি
হ্যাঁ হ্যাঁ, সে
তাইলে ওষুধ গুই
হোক না যাই হোক
বীজ ধানা ওষুধ মাখিয়ে ও হবে তো তলা, আর তলা হেলে গেল আর যেরকম হোক হেলে।
আর আমাকে গজাটা দাঁচিয়া গজা, তোমার দাঁচিয়া গজা নয়
না, আমার ঘরে চের বেরিয়েছে, মানে মূল বেরিয়েছে, কিন্তু গাছের অঙ্কুরটা বেরোয়নি।
অঙ্কুরটা
বাড়াইনি, সেটা বড় হই না ছুঁটা মারত, ছুঁটা মারা
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একটু তোমাদের এক দুদিনে বেরোবে, আমারটা একটু দেরি হবে আর কি।
আমার ঘরে তুমি নলে যাবে সময়
কথাটা বুঝতে পারছো?
হ্যাঁ এইটাই আর কি। হ্যাঁ হ্যাঁ,
কালকে কাটা মার দিবি আর কি
তুমি মোটামুটি আমার তলাটা একটু লক্ষ্য করবো যা বয়স হোক।
আর কি আর কি দেখ মেয়েরা তখন এই হরিয়ার গেলি যে পকাইছে ওইসব গুড় হয়নি, এইটা জ্বর যে পকাইছে ওইসবটা গুয়া হয়েছে না পকাইতে গেলা মানে একদিন তো ভাঙিয়ে রেখে দিয়েছিলি, তারপরের দিন যে ভাঙছিলি সব পাউডার কাইনুল আসলা দিকে কইলা এটা গুই দিছি, তবে গুই
হ্যাঁ হ্যাঁ হুম
আচ্ছা আচ্ছা,
দিছিলি এবার পকাই দিচ্ছে।
ডিমগুলোকে একটু ভেজে নিয়েছি। এবার শাকের, যেটা আমার পছন্দের লাল শাক, তার চচ্চড়ি হবে।
সেই জন্যই এনেছি তোমার পছন্দ বলে। লাল শাক কিন্তু আমার ঘরে অতটা কেউ পছন্দ করে না, অতটা মানে পছন্দ করে না বলতে খায় না সেরকম নয়, ইয়ে হয় না, কিন্তু তুমি খুব পছন্দ করো বলেই আমি নিয়ে এসেছি। আর শাকটা ভালো তো?
হ্যাঁ, শাক ভালো। আর খুব চন্দনী মাছ নিয়েছে, সমুদ্রের নোনা মাছ, সে মাছের ঝাল বান্না হবে,
হুম, মাছের ঝাল বাটনা, ডিমের চচ্চড়ি, মাছের ঝাল দেওয়া আর ডিমের ঝোল, ভালো, দারুণ হবে আজকে।
ডিমের চচ্চড়ি, ডিমের ঝোল।
খাওয়া দাওয়া জমে যাবে। আর তাড়াতাড়ি রান্না করো, আমাকে সাইকেলটা সারাতে যেতে হবে, বুঝতে পারলে তো? আর সাইকেল না সারালে তুমি আর আমার সাইকেলে বসতে পারবে না। তুমি তো সাইকেলে বসবে কি না?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কালকে বড়ি দেওয়া হবে, তার জন্য নেট রেডি করা হচ্ছে সব এখানে।
আচ্ছা এই আমার গোপন
ও মশারিকে দিয়ে দিচ্ছ নেট বাঁধার জন্য নাকি? ও বড়ি খাওয়ার জন্য মশারি নষ্ট করে দিচ্ছ?
না, মশারি নষ্ট হবে না, বড়িটা দেওয়া হবে, বড়িটা উঠে পড়বে, দিলে তো
হ্যাঁ,
শুন শুন
আবার সাপে ধরে।
সবাই বলছে এই বড়ি দিতে টিনে দিতে হতো, দিলে টিনটা হিট হলে নিচটাও তাড়াতাড়ি হয়ে যেত।
না
টিনে বড়ি উঠেনি।
হ্যাঁ ঠিক কি না সে আগে আগে যে ঘনি মুগরি হতো না,
কিনে না তিনে উঠবে ভিতরে ঘামি যায়,
হ্যাঁ,
সেই পাটা দিলে দিলে হতো।
ঘামি যায়, হ্যাঁ বড়ির ভিতরে ঘামি যায়।
ঘামে ঘেমে যায়। আচ্ছা, চারদিকটা রোদ পায় আর কি।
এই রে যেরকম ফাঁকা হয়
আচ্ছা দেখা যাক।
এই যে আলাদা তো না।
এই সুন্দর করে রেডি করা আছে জালকে, চারদিকে বেঁধে টাইট করা হবে। কালকে আমাদের ডিজাইনার শম্পা মান্না বোর্ডে ডিজাইন করে। আর তার মেয়ে দেখো, দেখ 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 দেখ, তোর সামনে দেখ, জল নিয়ে কীরকম এ করছে, আর সন্ধ্যাবেলা হলে সর্দি হবে। দেখ দেখ দেখ, এদের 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 দেখ দেখ দেখ, এই যে দুজন বসে কি করছে দেখ, ক্লে নিয়ে সব কি শুরু করেছে। কি করছিস সেগুলা? কি আঁকছিস রে? দেখি কি আঁকছিস, দেখি দেখি কি আঁকছো। ওয়াও, পাতা আঁকছো তো, বেশ সুন্দর হচ্ছে। আর তুমি জল নিয়ে করো, তোমার পাতা না, তোমার মাথা ফাটানো হবে। বদমাস মেয়ে কোথাকার। তুমি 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 হাতে ডিজাইন করেছে। ও এখন নেটকে সেলাই করছে। আর পেশাবো কি? ও পেশাবো কি তাহলে? এত নাচানাচি কিসে? তোমার ঘরে বড়ি দেবে কবে?
না বড়ি দিয়া হবেন বা বড়ি দিয়া হবেন, ওষুধ তোমাকে দেখাই দিবা তো।
কেন গো? হ্যাঁ তুমি তুমি যে হ্যাঁ ওষুধ দেখিয়ে দেবো, তুমি ওষুধটা নিয়ে আসবে, আমি সেরকম লিখে দেবো। আজ এরকম তোমার হোমিওপ্যাথি ওষুধ লিখে দিতাম না, সেরকম সুন্দর করে 1 নম্বর 2 নম্বর করে দেবো, তুমি যেরকম করে বুঝতে পারতে।
হ্যাঁ
তাহলে ওষুধ না না সেটা নিয়ে মূর্খ নিয়ে কথা নয়।
মূর্খ লোক পারি না।
তুমি সে জয়দেবকের কাছে গেছো তো, মানে ব্লাড টেস্ট করে ওষুধ সব দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওষুধ
ব্লাড টেস্টের রিপোর্টটা আর ওষুধগুলো আনো তো একবার, আমি দেখি।
বেলা রিপোর্টটা হ্যাঁ দিছিলা কি রোগছে আমি কই পারবো।
দিচ্ছে না দেয়নি? ফসলের দেখো, ঘরে দেখো একবার নিয়ে আসা দেখি ব্লাডের কীটা সমস্যা আছে, আমি দেখে নেবো। হ্যাঁ 2400 টাকার হবে তো ওষুধ, বললাম না।
2400 টাকা।
আরে বাবাকে একটা পাতা ওষুধ দিয়েছে, 10টা ওষুধ আছে, 10টা ওষুধ 541 টাকা। এক পাতা ওষুধের দাম, 10টা ট্যাবলেট আছে, বুঝতে পারলো তো? তাহলে দামটা কীরকম? তো ওষুধের দাম প্রচুর।
যাই হোক আমি
তুমি একবার ওষুধটা নিয়ে আসবে আর সঙ্গে ব্লাড রিপোর্টটা আনবে। তুমি বসতে দাঁড়াতে পারছো না, বসে পড়ো না হলে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুধু ওটা লেইটি গো, এক নিবি না কানে না, এ দুটা লেইনি, শুধু ওইটা দেখো, এ দুটা দেখাইতে নি অনেক পয়সা লাগে।
না এবছর ঠান্ডার জন্য আমাদের এই পরিস্থিতি, মানে অ্যাকচুয়ালি লাগবে তো অনেক পয়সা।
আমি ওটা
এলা এটা আগে হাঁটা চলাটা করতে পারো, তারপরে যা হবে।
যে
বর্তমান ওষুধের চিকিৎসার পেছনেই সবচেয়ে বেশি খরচা, খাওয়ার পেছনে মানুষের কতটুকু খরচা। তুমি আজকে আমাদের মাইনে হয়েছে 30 টাকার, কিন্তু আমি বাবা মা তিনজনের ওষুধ আজকে খাবো হয়তো 300 টাকার ওষুধ খাবো হয়তো সারাদিনে। এই হচ্ছে পরিস্থিতি।
ওরকম কিনে খাইতে দিবে একদম।
কাশি হচ্ছে কেন বাবার?
বাবার যে শ্বাসনালীর যে 50% মানে সরু হয়ে গেছে, সেই জন্য খাওয়া দাওয়ার সময় এত কাশি হয়। আজকে বিকালে একটা ডাব খেয়ে নেবে বলে তো বাবা, আরেকটা। আর দাড়িটা কালকে কেটে নেবে, কারণ পরশু দিন হয়তো, পরশু দিন বৃহস্পতিবার বা শুক্রবার দুদিনের মধ্যে যে কোনো দিন ডাক্তারের কাছে যাওয়া হবে।
ফোন করতে গেছিলাম না?
হ্যাঁ, সে যেদিন যেতে বলছিল তার আগের দিন ফোন করতে বলছিল। এবার কালকে যাবো না, কালকে একটু কাজ আছে, কালকে বুড়ি টুড়ি বাড়িতে দেওয়া হবে, কালকে আর যাবো না।
আচ্ছা ঠিক আছে।
পরশু বৃহস্পতিবার বা শুক্রবার যাবো, কালকে ফোন করবো। সম্পা স্নান করেছিস? আমি স্নান করবো না, আমি পোশাকটা একটা খুলিনি, এত ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা। খেতে বসছে ভাগ্নিরা, আর এদিকে আছে মোবাইল। এই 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 এদিকে তাকাও, তুমি কি এইভাবে মোবাইল দেখবে? আবার উ করছে। হ্যাঁ, হাতে এটা কি? হাতে কি তোমার হাতে কি ডিজাইন? এই তো পুরো গোটা ডিমের ঝোল। কে খাবে? তোমার জন্য কিন্তু এবার মাইমা ঝোলে দেয়নি ডিম, বলতে পারবে না। আর না যদি খাওয়া ডিম পুরোটা, তাহলে কি করা হবে? না মারবো কেন, তোমাকে কি মেরেছি কোনো দিন? তাহলে তাহলে সন্ধ্যাবেলা খাবার জিনিসটা দেওয়া হবে না, আর আদর করা হবে না। হ্যাঁ হ্যাঁ বসছি, আমাকে খেয়ে দাও, 2টা বাজতে আমাকে যেতে হবে, 2:30টার ভেতরে পৌঁছে যেতে হবে তার বাড়িতে। সে জিনিসপত্র সব নিয়ে চলে আসছে, সাইকেলটা সারাবে। সারাতে গেছিলাম তখন সাইকেল আর সারানো হয়নি, কারণ নব বাড়ি আসেনি, তার জন্য সাইকেল সারানো হয়নি। এখন এটা কার সাইকেল গো?
এটা তিতুটা
এ বাবা, আমি তো এইটা হয়েছি গো আমার সাইকেল।
তিরপুটি
আমি যে টক কুলাচ্ছি,
না এবার বাদে
আমি দৌড়ি যাচ্ছি
তো সাইকেলে করে যাব।
প্যাকিং প্যাকিং
আর সাইকেলটা আজকে রাতে নবর কাছে থাকবে, দিলে নব মোটামুটি সাইকেলটাকে সারিয়ে রাখবে। কই মা, ইয়ে কই, ব্যাগ কই?
নিয়ে আসছি ব্যাগ, যা সন্ধ্যা হয়ে গেল।
আর রাখা হবে কিসে?
এইটা পেপারে দিয়ে দিয়েছি। এটা
আরে এটাই ধরবে না, তুমি 10 কেজি আটার প্যাকেটটা দাও।
10 কিলো টাকার প্যাকেট নেই, ছোটো প্যাকেট, এই ব্যাগে ধরবে না।
হ্যাঁ, এতগুলা যে 10 কেজি ঘোড়ার ডিম ধরবে, তুমি 2 কেজি প্রেসারে রাখবে, দাও।
না একটা ব্যাগ দিব আপনি নাকি?
ব্যাগ দিলে কি করবো আমি আর একে নিয়ে?
ধান বস্তার ব্যাগ, ধানের ব্যাগ।
তোমার বিড়ি পিষে দিয়ে রেখেছি, আর তা তো মেশিন টেশিন সব গুটিয়ে দিয়েছিল, আবার বলতে কোনো রকম করেছে। দেখো ঠিকঠাক হয়েছে কিনা সম্পাদা, এরকম হয় কিনা দেখ।
আমি জানি না, আমি দিইনি।
হ্যাঁ হয়েছে শক্ত, জল দিতে হবে মনে হচ্ছে।
নরম হয়েছে তো, মিহি হয়েছে? হ্যাঁ, তো জল দিতে হবে, প্রচণ্ড শক্ত আছে।
হ্যাঁ
এ জল না দিলে গত বছরের মতন সেই শক্ত বড়ি হয়ে যাবে।
আরে মিক্সচার মেশিনে পাটলে একটু জল দিতে হয়, আর এইটা মেশিনে তো জল দিয়ে পাটেনি, এটা ধান কুটাই করা মেশিনের মতো।
হুম হুম হুম। আচ্ছা, আমি জানি না, আমি ভেতরে যাইনি। না, খুব বেশি জড়েনি।
না
হ্যাঁ, খুব বেশি জড়েনি।
বলছিল কি ভালো লাগে জল দাও।
এ 2 কেজি খুব বেশি হলো না, আমি জানি অনেকটা হবে, আটার মতো বেশি হয়ে যায় না, এই জন্য বলছিলাম।
আরে না,
জলে ভিজানো আছে, আর কত বা হবে।
হ্যাঁ
আমি ভিজিয়ে আজকে যেন বেশি জল খাইয়েছি।
হ্যাঁ। ও শম্পা, চা খাই পরে রোল এনেছি, খাবি না?
চা তো হয়ে গেছে, খেয়ে
রোল খেয়ে নে, আমি এনেছি রোল।
মশলাগুলো এগুলো সঙ্গে মিশিয়ে রেখে দিবি না কালকে দিবি?
মশলাগুলো দিবে, আদাটা ভরে রেখে দাও জল দিয়ে,
আদা কি বাটা হয়েছে?
হুম, বেটে ফেলেছে।
আদাটা গর্ত করে জল দিয়ে চাপিয়ে
এইটা একটু কলটাতে একটু জল দিতে আমি দিতে এখানে দিয়ে দেবো।
তাই এটা কিন্তু আর একটু জল দিয়ে মাখিয়ে দাও আর একবার হাত দিয়ে।
হ্যাঁ, এমনি আগে মাখিয়ে দিই, তারপরে
হ্যাঁ, তারপরে মশলা আর একটু দাও, জল দাও, জল দাও, জল আর একটু দাও।
দাগ তোলার সময় কম জল দিবে।
সে কম দেবে দিবে।
আগের বছর ঠকে গেছে আর।
হ্যাঁ। ও মামা, সেখানে রোল এনেছি, বার করতো।
হ্যাঁ মা, এই মুখের কাছে অনেক লেগে গেছে,
মাকে একটা দে, তুই একটা নে, বোনকে একটা দে।
মুখের কাছে লেগে আছে।
মামাকে দে।
হুম, দিয়ে দাও, দিয়ে দাও, জলটা ঢালো।
ওই চা খেয়ে নে, তারপরে জল খাবি না হলে।
জলটা দিয়ে তো হাতে চটকাবে মা। না ও শম্পা, চাটা বসুক, কমিয়ে দে, রোলটা খেয়ে নে।
হ্যাঁ
কতক্ষণ লাগবে রোল খেতে?
অনেকক্ষণ থেকে বসিয়েছি তো।
না কমিয়ে দে, একদম কমিয়ে দে, সিম করে দে, ভালো করে মিশে। দেখছো এত শক্ত আছে যে এই জন্যই গন্ডগোল হয়েছিল।
না, আগের বছর বিড়িও জল খাই।
বিড়িও জল খায়নি, আর এরকম বাটারাও এরকম শক্ত, আরও জল লাগবে, আরও দিতে হবে জল।
না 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 না, কালকে দাগ তোলার সময় দেওয়া হবে।
না, এখন আর দেওয়া যাবে না, ডাব তোলার সময় দিতে হবে জল। তো এটা মানে যেটা এ লাগবে
বলছিল যে সকালে না হয় নিয়ে যাবে। আমি বলি, সকালে তো আমার সাইকেল থাকবে না, আর সকালে এনে বলছে একটা বেটে রাখলে রাতে একটা ভালো হয়,
ভালো হয়, সঙ্গে সঙ্গে বাটলে
হয় সঙ্গে সঙ্গে হয়। এদিকে জলটা আছে, জলটা এদিকে আছে, কলের এদিকে। ভালো করে হাত মুছে নেবে। হ্যাঁ, এটা অনেকটা পাতলা হলো। এবার গর্ত করে রেখে না আদা দিয়ে জল দিয়ে দেবে, যেরকম শম্পা বললো।
আর জল দিতে হবে না, নরম হয়েছে।
ফেলিতে হবে।
হ্যাঁ তুই তো বার কর, রোল বার করে না।
দিন থেকে একটু ভাবছি যে ঘুগনি করার কথা, যেহেতু দিদি আরও এসছে, এই জন্য ভাবলাম আজকে একটু ঘুগনি হয়ে যাক, ঘুগনি আর রুটি। বলো,
হুম,
ভাবলাম আম্মা মানে আমি ঠিকঠাক করতে পারবো না, এই জন্য তোমাকে দিয়ে তুমিই পারবে ভালো করে করতে ঘুগনি।
ঠিকঠাক পারবো না, তুমি সব পারো, সব রান্না এত সুন্দর করো, আর ঘুগনিটা পারলে না আমাকে আসতে হলো।
না তুমি যে সে পারি, হ্যাঁ বললাম তোমাকে একটু করে দিবে।
আর মায়ের অ্যাকচুয়ালি দাঁড়িয়ে রান্না করতে অনেকটাই কষ্ট হয় গ্যাসে, তার জন্য আমি বললো যখন আমি করে দিই একটু ঘুগনিটা। রাতও হয়ে যাচ্ছে, কারণ ঠান্ডা পড়েছে, ভীষণ ঠান্ডা, পরিমাণ ঠান্ডা পড়েছে। বাবা সারাদিন বসে আছেন তো খাটের উপরে এক মতো করে, এবার খাওয়া দাওয়া করে শুয়ে পড়লে একটু শান্তি পাবে। তো শুয়ে পড়ে। আচ্ছা সাকি, কালকে আমাকে একটু মনে করাবে, আমি একটু ফোন করবো বুঝলে তো, ডাক্তারবাবু অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য।
হ্যাঁ বলো। হ্যাঁ জানি। তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছ?
হুম হুম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
হয়েও গেছে। এবার আদা রসুন একসঙ্গে বেটেছো তো?
একদম একদম একসঙ্গে যাচ্ছে।
মশলা বাটা জলটা কই?
আছে নিচে আছে, দিচ্ছি দাঁড়া।
আদা রসুনটাও দিয়ে দিলাম। আর বাড়ির ঘুগনির একটা মজা আলাদা হবে।
হ্যাঁ, আমার সত্যি কথা বলতে আমি না মানে বাইরের ঘুগনি খেতে ভালোবাসি না।
বাইরের খাবার মানেই তারা চটপটে করার জন্য, মুখরোচক করার জন্য
না মানে এমন পাতলা পাতলা টাইপের, কিরকম টাইপের ঘুগনির এটা হয় ঝোলটা।
পাতলা পাতলা হোক সেটা ফ্যাক্টর নয়, মেন হচ্ছে কি বলতো, বাইরের খাবার মানে তারা মুখরোচক করার জন্য, চটপটে করার জন্য বিভিন্ন রকম দিয়ে দেয়।
হ্যাঁ
ঘরের জিনিসের স্বাদ না হলেও না, ঘরের জিনিসের ইয়ে আলাদা, স্বাদের দরকার নেই ঘরে।
হ্যাঁ, ওই টমেটোটা কেটে দিতে হবে গো।
হ্যাঁ, টমেটো কেটে দাও, তারপর ইয়ে দাও, লঙ্কা গুঁড়া হলুদ গুঁড়া একটু দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, মশলা রেডি,
হ্যাঁ, মশলা তো প্রায় রেডি। না না, লঙ্কা দেইনি, একবার অল্প দিয়েছি, ভাগ্নিরা খাবে না। না না না, লঙ্কা একদম কম দিয়েছি।
মশলা রেডি একদম।
মশলা প্রায় তেলও ছেড়ে এসছে, আর একটু হলে এদিকে মটর কুকারে ঢাকনা তুলে জ্বালিয়ে দিয়েছে, আর একটু সেদ্ধ হোক, সেদ্ধ হয়ে গেছে অলরেডি, একটু সেদ্ধ হোক ভালো।
প্রেসার কুকারে। হ্যাঁ হ্যাঁ,
মটরটা যত সেদ্ধ হবে ভালো, তত খেতে ভালো লাগে। মশলা হয়ে এসছে। কালকে সকালে উঠতে হবে থাকি, কালকে আমার সাইকেল আসবে, কালকে রেশন দেবে, কালকে ইয়ে হবে কি বলতো, বড়ি দেওয়া হবে, কালকে অনেক ঝামেলা। রেশন আনতে হবে, সাইকেল যতক্ষণ না আসে তখন রেশন টেশন কিচ্ছু আনতে যেতে পারবো না।
সাইকেলটা কোথায় তাহলে?
সাইকেল দিয়ে এসেছি সারাতে, বলাই দিয়ে এলো না লোকেরা, তার ছেলেকে দিয়ে সকালে পাঠিয়ে দিয়ে বলেছে, এখন কি করবে কে জানে।
ও আচ্ছা,
আর যদি না পাঠায় তুমি আর কিছু চলে যাবে, রেশনটা আনবে, তোমার ফিঙ্গার প্রিন্ট দেবে। আর দেখা দেখি মশলাটা, দেখি আলাদা দেখা দেখি একটু মশলাটা। মশলা রেডি, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে।
হ্যাঁ দিয়ে দাও।
এবার ঘুগনিটা ডাইরেক্ট, ঘুগনি ভালো করে ধুয়ে দিয়েছিল তো মটরটা তো।
হ্যাঁ একদম।
এই যে ফুটটা ডাইরেক্ট চলে এলো,
আর কোনো জল দেওয়ারই দরকার নেই।
একটু জল দিতে হবে।
দেখো এই করো, দিয়ে দেখো। না গো, আর কি দেওয়ার, জল দিবে কেন? দেখো পুরো একদম জল দেওয়ার মতন হয়ে গেছে।
ও মা, একবার দেখে যাও তো, আর জল দেবো নাকি ঘুগনিতে? ও তুমি একবার দেখে যাও, দেবো নাকি একটু।
এ অত মোটা ডাং খুঁজ না যায় বুঝলি
দেখো
না।
আর জল দেবো? মটর ভালো সিদ্ধ হয়ে গেছে বুঝলে তো।
হ্যাঁ
আচ্ছা সাকি,
সরু খোঁচা আছে সরুটা
বলো, নামিয়ে দিব।
তুমি নুনটা চেক করে ঝোলটা দেখে রেখে করে দেবে, বেশি ফোটানোর দরকার নেই।
হ্যাঁ
মানে এই যে একটা ফেনা উঠছে না, ফুটছে দেখো, এদিকে দেখো একটা ফেনা উঠছে না, এই ফেনাটা যখনই কমে যাবে তখনই নামিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটু আলু টালু একটু ঘেঁটে দেবে, দিলে ইয়ে তোমার ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়ে যাবে, ভালো হবে।
গাঢ় হয়ে যাবে। হ্যাঁ
পুরা খোঁচাটা যতটা যায়
হ্যাঁ সুন্দর হয়েছে। জিরা ফোড়ন দিয়ে দিয়েছি যাতে অ্যাসিড না হয়, কারণ বাবার ইদানিং প্রচুর গ্যাস হচ্ছে, প্রচুর কড়া কড়া ওষুধ খাচ্ছে তো।
এখন তো 11:30টার মতন বাজে, সবাই বসে একটু গল্প করছিলাম, কারণ কালকে দিদি চলে যাবে, মনটাও খুব খারাপ লাগছে। দিদি মনে হয় কালকে বড়ি দিয়েই বাড়ি চলে যাবে ওই বিকেলের দিকে। আর বাইরে বেরিয়েছিলাম, এতক্ষণ কেউ খাওয়া দাওয়া করিনি, মা বাবা খেয়ে ঘুমিয়ে গেছে, আমরা বাইরে বেরিয়েছিলাম খাওয়ার জন্য। মানে এত পরিমাণ ঠান্ডা, আবার বাইরে থেকে ভেতরে সবাই চলে এসেছি, রুমিটা চালিয়ে খেতে বসে গেছি সবাই মিলে। মানে এত পরিমাণ বাইরে ঠান্ডা, তো বসে সেখানটায় আর খাওয়া দাওয়া করা যাবে না।
বিশেষ করে আমার এই ছোট ভাগ্নিটা আর বড় ভাগ্নিটা কেমন করে কাঁপছিলিস আবার দেখা করে। হ্যাঁ, এ এ এ শম্পা এ কি করলো, যেই বাইরে খেতে গেছে তেমনি দৌড়ে বিছানায় পালিয়ে যাচ্ছে।
খাবে না, হ্যাঁ খাবে না, শুয়ে পড়বে।
হ্যাঁ খাবে না তো সেই জন্য বাধ্য রুমটা চলে।
তা এখন আজকে সবাই মিলে এখানটায় বসে খাচ্ছি, কালকে যে যার বাড়িতে, মনটা বড় খারাপ লাগবে, এতদিন সবাই
কালকে না, কালকে খুব খারাপ
হ্যাঁ
ছিলে কম বেশি।
লাগবে সত্যি।
হুম,
এতদিন না, এতদিন শম্পা ছিল অনেক দিন, মানে আমাদের বিয়ের পরে মনে হয় এই প্রথমবার শম্পা এসে 5-6 দিন থাকলো।
হ্যাঁ, ও এখন থেকে গেল, আর এখন কবে কখন আসবে কি ব্যাপার, এতদিন
জল মিশিয়ে খেয়ে নিবি নি।
হুম হুম।
থাকতে পারবে না পারবে।
আচ্ছা ঝাল হয়েছে তরকারি? ঝাল হয়নি তো?
ঠিক আছে তো, খেয়ে নাও তাড়াতাড়ি খেয়ে নাও, 12টা বাজতে যায়, তুমি খেয়ে নাও।
বাস 12টা বাজছে। আর কালকে সকালে উঠে, হ্যাঁ কালকে সকালে উঠে সবাইকে বড়ি দিতে হবে।
হ্যাঁ
আর ইয়ে আমি আমার ঠিক আছে, আমি খেয়ে নেবো।
কি বলছি,
আর সাইকেল দোকানে গিয়ে ফোন করেছিলাম, বুঝতে পারলে তো?
হ্যাঁ কি বলছি,
সাইকেল তো রেখে এসেছি, বলাই দিয়ে এসছে। কালকে সকালে বলছে যে গিয়ে আমাকে নিয়ে আসতে দিলে, সেটাই তো ভাবছি এখন।
তুমি কি করে যাবে?
দেখি কিছু উপায় না হলে হ্যাঁ বড় ভাগ্নিকে ডাকবো, বড় ভাগ্নির সাইকেলে আমি বসবো, বড় ভাগ্নি ঠেলে ঠেলে নিয়ে যাবে আর কি। হ্যাঁ নিয়ে যাবে রে মামা, সত্যি বলছি উপায় নেই রে বাবা, না নিয়ে গেলে সাইকেলটা আনবো কি বল, না দেখে আনলে অসুবিধা হয়ে যাবে।
না সে বিকালের দিক হলে তাও বলাই ছিল, সে চলে যেত, সকালে তো সে কাজে চলে যায়।
আর বিকালে এলে হবে না, কালকে কি কি সমস্যা আছে বলো তো? রেশন দেওয়া আছে কালকে, তারপরে ভাগ্নিরা কালকে চলে, তারপরে শোনো কি এরা বোন ভাগ্নি সবাই চলে যাবে কালকে।
হোক দেখো কালকে কিরকম এ হয়, এখানটায় কাউকে পাবে না সে কেউ যদি।
দেখি কাউকে পাওয়া যায় নাকি। বোন ভাগ্নিরা কালকে চলে যাবে, মানে একটু মাছ না আনলে কি হবে বলো?
না না কালকে মাছ আনবে, দেশি মাছ
হ্যাঁ তো যাই হোক করে যেতে হবে, না হলে মামা তো একটু সোনামা আমাকে ঠেলে ঠেলে নিয়ে যাবি, সোনামা আমার নিয়ে যাবি রে একটু।
আর নিয়ে যাবি।
ক্লাব বাড়ির পরে এলে যে ভেতর দিয়ে তাদের শর্ট রাস্তাটা আছে ওই রাস্তাটা দিয়ে চলে যাবো। তো যাই হোক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আমাদের এখন খাওয়া দাওয়া চলছে, রাত 11:30 12টা প্রায় বাজতে যায়।